CBPBU BA Major 1st Semester Major 1 Sociology suggestion পেতে আজই যোগাযোগ করুন। আমার WhatsApp number 90935355537, 90935355537। এই নম্বরে যোগাযোগ করো আর পেয়ে যাও অতি গুরুত্বপূর্ণ নাম্বার 1 সেরা suggestion, common suggestion, CBPBU BA 1st Semester Major 1, Major 1 Sociology, Introduction to Sociology suggestion আজই সংগ্রহ করুন। আমার সাজেশন নাম্বার 1 সেরা সাজেশন, ঠিক আছে? প্রশ্নের মান 10, প্রশ্নের মান 6 এবং প্রশ্নের মান 3। এমন কিছু প্রশ্ন আমি তোমাদের দেব যে এই প্রশ্নগুলি পরীক্ষাতে থাকবেই থাকবে, পরীক্ষাতে আসবেই আসবে। CBPBU BA 1st Semester Major 1 Sociology suggestion পেতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 90935355537। এই নম্বরে যোগাযোগ করো আর পেয়ে যাও CBPBU BA 1st Semester Major 1 Sociology suggestion। এবং যারা নোটস চাও, সোশিওলজি সাজেশনের সঙ্গে নোটস, তারাও হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, ঠিক আছে? আর যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, S Tutorial Home, এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে পেয়ে যাবে অতি গুরুত্বপূর্ণ সাজেশন। আর যারা নোটস পেতে চাও তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, তাহলে পেয়ে যাবে সাজেশন এবং notes. CBPBU BA 1st Semester Major 1 Sociology common suggestion এবং অতি গুরুত্বপূর্ণ নোটস, উন্নত মানের নোটস।